ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন সুইপার এবং কবর খোদকের কোটি কোটি টাকার ভবন আর আলিশান ফ্ল্যাটের হদিশ পেয়েছে দুদক। এত অল্প টাকার বেতনে চাকরি করে কিভাবে কোটিপতি হয়েছেন সুইপার খোকন মল্লিক আর গ্রেভ ডিগার বা কবরখোদক জসিম হাওলাদার তা নিয়ে বেশ চাঞ্চল্য ছড়িয়েছে। রাজধানী ঢাকায় পনেরো থেকে বিশ হাজার টাকায় চাকরি করে বাসা ভাড়া, খাবার খরচ, চিকিৎসা খরচ আর পারিবারিক নানা বিনোদন খরচ মিটিয়ে মাত্র কয়েক বছরে কোটি কোটি টাকা জমানো আদৌ কি সম্ভব তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই দুই চতুর্থ শ্রেণীর কর্মচারী মিরপুরের অভিজাত আবাসিক এলাকা রূপনগর ইস্টার্ন হাউজিংয়ে দেড় কোটি টাকায় জায়গা কিনে ছয়তলা একটি বাড়ি করেছেন। দুটি আলিশান ফ্ল্যাট কিনেছেন মিরপুর পল্লবী সি ব্লক তিন নম্বর রোডে। এছাড়াও গ্রামের বাড়িতে কিনেছেন জমি জমা, তৈরি করেছেন পাকা বাড়ি। আলাদিনের চেরাগের মতো তাদের হাতে এমন কি ছিল যে আট বছরের মধ্যেই কোটি কোটি টাকার সম্পদের মালিক হলেন তা খতিয়ে দেখছে দুর্নীতি দমন কমিশন। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সমাজ কল্যাণ বিভাগের কর্মচারী হিসেবে খোকন মল্লিক মিরপুর বারো কমিউনিটি সেন্টারে সুইপারের কাজ করতেন। অন্যদিকে রায়েরবাজার বধ্যভূমিতে কবর খোদকের কাজ করতেন জসিমউদ্দিন হাওলাদার। এই দুজনকেই কয়েক বছর আগে প্রেষণে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অঞ্চল দুইয়ে ট্রেড লাইসেন্স শাখায় অফিস সহকারী পদে বদলি করে আনা হয়েছে। মূলত এখানে এসেই আলাদিনের চেরাগ পেয়ে যান তারা। তাদের বিরুদ্ধে ট্রেড লাইসেন্স প্রদানের নানা প্রক্রিয়ায় ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে। এছাড়া জসিম হাওলাদার যখন কবর খোদক হিসেবে কাজ করতেন তখন বকশিস নেওয়ার নামে উপারি অর্জন করতেন বলে অভিযোগ উঠেছিল। যদিও এই ঘুষ বা উপারি অর্জন করার অভিযোগটি দুজনেই অস্বীকার করেছেন। এরই মধ্যে দুর্নীতি দমন কমিশনের একটি তদন্ত টিম জসিম উদ্দিনের সম্পদের তদন্ত করেছেন। অন্যদিকে সুইপার খোকনের বিষয়টি তদন্তের প্রক্রিয়ায় রেখেছেন সংশ্লিষ্টরা। Holy Television এর এই প্রতিবেদকও মিস্টার খোকন এবং জসিম হাওলাদারের চাকরি বহির্ভূত আয়ের উৎসগুলো সম্পর্কে অনুসন্ধান করছেন।